ঢাকায় জাতীয় পার্টির কার্যালয়ের সামনে শুক্রবার রাতের সহিংস ঘটনার রেশ কাটতে না কাটতেই শনিবার সন্ধ্যার দিকে আবার সেখানে হামলার ঘটনা ঘটেছে। কার্যালয়টিতে ভাঙচুরের পর আগুন ধরিয়ে দেওয়া হয়েছে। কার্যালয়ের সামনে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য মোতায়েন আছে, তবে কারা হামলাটি করেছে সে বিষয়ে তাৎক্ষণিকভাবে নিশ্চিত হওয়া যায়নি। ঘটনার বিষয়ে জানতে চাইলে জাতীয় পার্টির মহাসচিব শামিল হায়দার পাটোয়ারি অভিযোগ করেছেন যে গণ অধিকার পরিষদের লোকজন এই হামলা চালিয়েছে। এদিকে তাদের দলের পক্ষ থেকে এক বিবৃতিতে বলা হয়, আজ সন্ধ্যায় জাতীয় পার্টি কেন্দ্রীয় কার্যালয়ে আগুন লাগিয়েছে সন্ত্রাসীরা। গতকালও কয়েক দফা সন্ত্রাসী হামলা এবং মশাল মিছিল নিয়ে আগুন দিতে চেয়েছিল তারা। জাতীয় পার্টির অভিযোগ বিষয়ে জানতে চাইলে গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বিবিসি বাংলাকে বলেন, আমরা আমাদের বিক্ষোভ মিছিল নিয়ে পুরানা পল্টন প্রেস ক্লাব, মৎস্য ভবন, নয়া পল্টন হয়ে আমাদের দলীয় কার্যালয়ে গিয়ে শেষ করেছি। মিছিলের নেতৃত্বে ছিলাম আমি। আমাদের মিছিল থেকে কোনো হামলা চালানো হয়নি। এখন ছাত্র জনতার অন্য কোনো মিছিল থেকে জাপা অফিসে হামলা চালানো হয়ে থাকতে পারে, সে বিষয়ে আমরা নিশ্চিত করে কিছু বলতে পারব না বলে জানিয়েছেন বিবিসি বাংলাকে। এদিকে শনিবার ত্রিশ অগস্ট ঢাকার বাইরে টাঙ্গাইল, ময়মনসিংহ, রাজশাহী সহ বেশ কয়েকটি জেলায় জাতীয় পার্টির কার্যালয়ে হামলার ঘটনাও গণমাধ্যমে উঠে এসেছে। এর আগে শুক্রবার উনত্রিশ অগস্ট রাতে জাতীয় পার্টি ও গণ অধিকার পরিষদের কর্মীদের মধ্যে সংঘর্ষ হয়। এই ঘটনাকে ঘিরে সেনাবাহিনী ও পুলিশের মারধরে আহত নুরুল হক ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন। শনিবার সকালে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের অধ্যাপক ডাক্তার জাহিদ রায়হান সাংবাদিকদের বলেন, জ্ঞান ফিরলেও এখনও নূর শঙ্কমুক্ত নন, তার মাথার ভেতরে পানি জমাট বেঁধেছে। সেনাবাহিনী ও পুলিশের হামলায় নুর আহত হওয়ার পর গতরাত থেকে রাজনৈতিক অঙ্গনে নানা রকম প্রতিক্রিয়া দেখা যাচ্ছে। নিন্দা ও প্রতিবাদ জানিয়ে বিবৃতি দিয়েছে বিএনপি, জামায়াতে ইসলামী, জাতীয় নাগরিক পার্টি, ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দল। বিক্ষোভ কর্মসূচিও পালন করতে দেখা গেছে। এই ঘটনায় প্রতিক্রিয়া তৈরি হওয়ার পর শুক্রবার রাতেই আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর প্রেস বিজ্ঞপ্তি দিয়ে সেনাবাহিনীর অবস্থান জানায়। ঘটনাস্থলে মব ভায়োলেন্সের মাধ্যমে পরিস্থিতি অশান্ত করার চেষ্টা হয়েছে উল্লেখ করে আইএসপিআরের বিবৃতিতে বলা হয়, জনসুরক্ষা রক্ষার্থে আইনশৃঙ্খলা বাহিনী বল প্রয়োগে বাধ্য হয়। তবে সেনাবাহিনীর এই বিজ্ঞপ্তি প্রত্যাখ্যান করে গণ অধিকার পরিষদ বলেছে যে জাতীয় পার্টিকে সুরক্ষা দিতেই নূরসহ গণ অধিকার পরিষদের নেতাদের উপর সেনাবাহিনীর কতিপয় দুষ্কৃতিকারী হামলা চালিয়েছে। হাসপাতালে চিকিৎসারত নুরুল হকের সঙ্গে শনিবার দুপুরে টেলিফোনে কথা বলেছেন প্রধান উপদেষ্টা ডাক্তার মোহাম্মদ ইউনুস। এই ঘটনায় হাইকোর্টের একজন বিচারপতির নেতৃত্বে একটি বিচার বিভাগীয় তদন্ত কমিটি গঠন করার তথ্য জানিয়েছে অন্তর্বর্তী সরকার। ওই সময়ের হামলার ভিডিওগুলো ছড়িয়ে পড়ছে ফেসবুক সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমে। নূরের উপর হামলা ঘিরে রাজনৈতিক সংকটের আশঙ্কার কথাও জানিয়েছেন কেউ কেউ। বিএনপি, জামায়াতে ইসলামীর নেতারা রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির আশঙ্কার কথা জানিয়েছেন বিবিসি বাংলাকে। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বিবিসি বাংলাকে বলেছেন, পরিকল্পিতভাবে নির্বাচনকে ব্যাহত করার জন্য, রাজনৈতিক পরিস্থিতিকে অস্থির করার জন্য একটা মহল কাজ করছে। দু হাজার চব্বিশের পাঁচই অগস্টের পর রাজনীতিতে বেশ কোণঠাসা অবস্থায় ছিল জাতীয় পার্টি। গত এক বছরে একাধিকবার জাতীয় পার্টির অফিসে হামলার ঘটনাও ঘটেছে। শুক্রবার হঠাৎ পরিস্থিতি কেন এমন হল, সেই প্রশ্ন সামনে আসছে। সূত্র B B C. Desk report, Dhaka News Agency.